মুমিন তো এমন হওয়া উচিত যে এক মুসলমান কষ্ট পেয়েছে, একই কষ্ট, সমপরিমাণ কষ্ট আমার ভিতরে অনুভব করা। এক মুসলমান ক্ষতিগ্রস্ত হয়েছে, সমপরিমাণ ক্ষতির কষ্ট আমি মুসলমান আমার ভিতরে অনুভব করা। পৃথিবীর এক প্রান্তে এক মুসলমান মার খেয়েছে, আমি অপর প্রান্তের মুসলমান, এই মুসলমানের খবরটা যখন আমার কানে আসবে, এই দুঃখে দুঃখিত হয়ে আমার ভিতরে সেই কষ্টটা অনুভব যদি করতে না পারি, তাহলে প্রকৃত পক্ষে রাসূলের হাদিসের সাম্য অনুযায়ী আমি আপনি কখনোই মুসলমান হতে পারবো না, মুমিন হতে পারবো না। যদি মুমিন খাঁটি মুমিন হতে চায়, তাহলে এক মুসলমান যদি কষ্টে থাকে, তার কষ্টে বেদিত হয়ে আমার ভিতরে ততটুকু কষ্ট জাগ্রত করতে হবে, ততটুকু কষ্টে আহ শব্দটা জবান থেকে বের করতে হবে। যদি না পারি সেটা, আমি আপনি মুখে দাবি করতে পারি মুমিন, কিন্তু হাদিসের ভারসাম্য অনুযায়ী এখনো পর্যন্ত আমরা মুমিন হতে পারিনি। তো এক নাম্বার জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার গুণ কি থাকতে হবে? ভিতর থেকে অহংকার কি করতে হবে? রাখতে হবে না দূর করতে হবে? দূর করতে হবে। দুই নাম্বার, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তোমাকে যদি কেউ গালি দেয়, তাহলে তুমি তার জন্য শান্তি এবং সালামতের দোয়া করতে হবে। এখন গালিটা আসলে এমন হয়ে গেছে, একজন আরেকজনকে দোকানের সম্মুখে বসে গালি দেয়, আর সে মনে করে আমাকে মনে হয় কিছু গিফট করছে। একজন আরেকজনকে গালি দেয় আর সে দোকানের সম্মুখে বসে হাসে, কি সুন্দর কথা বলছে। অগাধ দৃষ্টিতে কিছুই সেটাকে মনে করতেছে না, একজন আরেকজনকে অনর্গল গালিগালাজ করতেছে হাসি মুখে। এত বেলাজা আর বেশরমা হয়েছে মানুষ যে একজন গালি দিয়েছে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হওয়া প্রয়োজন, কিন্তু একজন আরেকজনকে গালি দিচ্ছে বিভিন্ন নাম নিয়ে, কখনো বাবার নাম নিয়ে গালি দিচ্ছে, কখনো মায়ের নাম নিয়ে গালি দিচ্ছে, আর তারা হাসি মুখে তা এমন ভাবে গ্রহণ করছে যেমন একজন আরেকজনকে কিছু গিফট করছে। এই জন্য গালিগালাজ করা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কেউ যদি তোমার মাকে নিয়ে তোমাকে গালি দেয়, তাহলে তুমি মনে করবা রাগান্বিত হওয়ার কিছু নেই, মনে করতে হবে সে তোমার মাকে নিয়ে গালি দিল না, সে তার নিজের মাকে নিজে গালি দিল।
বলতেছে তোমাকে, কিন্তু এই গালিটা লাগতেছে কোথায়? নিজের দিকে। এর জন্য কাউকে যদি শালা বলেন, আপনি তাকে শালা বললেন না, নিজেকেই শালা বললেন। কারণ বাবা সম্পর্কে আপনি গালি দিলেন, তার বাবাকে গালি দিলেন না, গালি দিলেন আপনার নিজের বাবাকে। আপনি স্বীকার করলেও সেটা সত্য, স্বীকার না করলেও সেটা সত্য। যদি বলেন যে না আমি তাকেই দিলাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে আপনি তাকে দেন নাই, আপনার নিজেকেই দিলেন। আর যদি কেউ চান যে নিজের মাকে নিজে গালি দেন, নিজের বাবাকে নিজে গালি দেন, নিজের ভাইকে নিজে গালি দেন, নিজের বোনকে নিজে গালি দেন, তাহলে অন্যের ভাইকে, অন্যের বোনকে, অন্যের বাবাকে, অন্যের মাকে নিয়ে গালিগালাজ করবেন, সমস্যা নেই। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যদি তোমাকে কেউ গালিগালাজ করে তাহলে তুমি তাকে উল্টা গালি দিও না, তুমি তার জন্য শান্তি এবং সালামতের দোয়া করো, তার জন্য রহমতের দোয়া করো। আর আজকে দেখা গেছে গালি তো দূরের কথা, চোখ তুলে তাকানো যায় না, এরপরে একজন আরেকজনের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়ে যায়। আর মারামারি কাটাকাটি এমন হয়েছে যে যার সমাজে লোক বেশি, এলাকার মধ্যে তার পাওয়ারটাই বেশি, যার পরিবারে লোক বেশি, তার এলাকার মধ্যে পাওয়ারটাই বেশি। কিন্তু কথা তো হবে এমন যে আমার পাওয়ার আছে বটে, আমার শক্তি আছে বটে, আর শক্তি থাকা সত্ত্বেও, প্রতিশোধ নেওয়ার মতো শক্তি থাকা সত্ত্বেও, সাহস থাকা সত্ত্বেও, লাঠি থাকা সত্ত্বেও, লোক থাকা সত্ত্বেও যে ব্যক্তি এক মুসলমান অপর মুসলমানকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে প্রতিশোধ নিতে পারে, প্রতিশোধ নেওয়ার মতো সাহস, ক্ষমতা, শক্তি এমনকি লাঠির জোর রয়েছে, এরপরে একজন মুসলমান অপর মুসলমানকে আল্লাহর জন্য মাফ করে দিবে। কার জন্য? আল্লাহর জন্য মাফ করে দিবে। তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে তার আমলনামা থেকে সমস্ত গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেয়। এজন্য সাবধান, কোন ব্যক্তিকে কখনোই গালি দেওয়া যাবে না। মুমিন ঘন্টার পর ঘন্টা কথা বলবে, মুমিন ঘন্টার পর ঘন্টা তর্ক করবে, মুমিন ঘন্টার পর ঘন্টা ঝগড়া করবে বটে, তার জবান থেকে যুক্তি ব্যতীত কোনো গালি বের হবে না। সারাদিন আপনি তর্ক করেন, তর্ক হতেই পারে, ঝগড়া হতেই পারে, এটাই স্বাভাবিক, কিন্তু সেই ঝগড়ার ভিতরে কখনো গালি টেনে আনা যাবে না। একসাথে চলতে গেলে, একসাথে উঠা বসা করতে গেলে, একসাথে ব্যবসা বাণিজ্য করতে গেলে, একসাথে কৃষিকাজ করতে গেলে ঝগড়া হতেই পারে, এটাই স্বাভাবিক। তবে সেখানে গালিগালাজ টেনে আনার কোনো প্রয়োজন নেই। তাহলে সেই ঝগড়াটা হবে সুন্নতি ঝগড়া।
সেই তর্কটা হবে সুন্নতি তর্ক। হ্যাঁ, এখানে গালিগালাজ টেনে আনা যাবে না। তো দুইটা জিনিস আমাদের প্রত্যাহার করতে হবে। এক নাম্বার হলো ভিতরে অহংকার থাকলে আজকে এই জুমার বয়ান থেকে পণ এবং প্রতিজ্ঞা করতে হবে যে আমার ভিতর থেকে সমস্ত অহংকার আজ থেকে মাটির সাথে মিশিয়ে দিলাম, আর আমি আপনি এই মসজিদ থেকে বের হওয়ার আগে একজন অহংকার মুক্ত মানুষে পরিণত হলাম। সবাই বলেন ইনশাআল্লাহ। দুই নম্বর, কেউ যদি আমাদেরকে গালি দেয় তাহলে তাকে গালি দেওয়া যাবে না। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ তাআলা তিন নাম্বার গুণের কথা বলেন। তিন নাম্বার যে বিষয়টা আমাদের ফলো করতে হবে, তিন নাম্বার গুণ আমাদের ভিতরে যেটা থাকতে হবে সেটা হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। এই কপাল কে দিয়েছেন? কথা বুঝছে না, এই কপাল কে দিয়েছেন? আল্লাহ। তো এই কপাল যদি কারো সম্মুখে নত করতে হয়, কার সম্মুখে নত করব? আল্লাহ। যারা আমার খাঁটি গোলাম হবে তারা কখনো আমি আল্লাহর কুদরতি পা ব্যতীত পৃথিবীর কারো সামনে তার মাথাকে নত করবে না। এখন আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে কিছু মানুষ এমন ফ্যাকব্যাকল রয়েছে, এদেরকে ফ্যাকব্যাকল ছাড়া আর কিছু দেখা যায় না, এদেরকে বেহুদা বেয়াকুব ছাড়া আর কিছু বলা যায় না। যে মাজারে যাওয়া, মাজারে সেজদা করে আছে না নাই? পীরের পায়ে সেজদা করে আছে না নাই? তো এই কপাল যদি কারো সম্মুখে সেজদায় অবনত করতে হয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আমার গোলাম আমি আল্লাহর কুদরতি পা ব্যতীত পৃথিবীর কারো সম্মুখে তার কপাল অবনত করবে। এটা হলো তিন নাম্বার গুণ। যদি এই তিন নাম্বার গুণটা আমার আপনার ভিতরে অর্জন করতে পারি, চার নাম্বার গুণ হলো ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। চার নাম্বার গুণ হলো মুমিনের জন্য বিশাল বড় বোনাস এবং অফার রয়েছে যে যারা আমি আল্লাহর খাঁটি গোলাম হবে তারা সব সময় তারা গাড়া গাড়া শুরু হয়ে যাওয়ার আগে, তাদের সাকরাত শুরু হয়ে যাওয়ার আগে, তারা কবরে চলে যাওয়ার আগে, আজরাইল তাদের সম্মুখে আসার আগে, কাফনের কাপড়ে তারা প্যাকেটিং হওয়ার আগে, মসজিদের পালকিতে উঠার আগে আমি আল্লাহর কাছে তওবা করবে, মাফ চাইবে, দুই রাকাত নামাজ পড়ে দুটি হাত আসমানের দিকে তুলে দিয়ে দুটি চোখের পানি আমি আল্লাহর দরবারে ছেড়ে দিবে। আমি আল্লাহ কথা দিচ্ছি, তাদের গাড়া শুরু হয়ে যাওয়ার আগে, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে যদি আমি আল্লাহর কাছে তওবা করে মাফ চাইতে পারে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ যদি আসমান পরিমাণ হয়, তাহলে আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ দিয়ে মুছে তাকে আমি দুধের চেয়ে পবিত্র করে দিব। বলেন সুবহানাল্লাহ। এর জন্য এই চারটি গুণ আমার আপনার ভিতরে থাকতে হবে। যদি চারটি গুণ থাকে, এই চারটি গুণ যদি অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে আজরাইল পাঠাবে যখন, আজরাইল জান কবজ করার পরে কবরে শোয়াতে দেরি হবে, আর আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো আমার আপনার জন্য খুলে দিতে দেরি হবে না। এই চারটা গুণের মধ্যে এক নাম্বার গুণ হলো ভিতরে কোনো অহংকার রাখা যাবে? যাবে? দুই নাম্বার, কেউ গালি দিলে তাকে উল্টা গালি দেওয়া যাবে, বরং তাকে সালাম দিতে হবে, রহমতের দোয়া করতে হবে, বরকতের দোয়া করতে হবে। তিন নাম্বার হলো যদি সেজদা করতে হয় একমাত্র আল্লাহ তাআলার পায়ে সেজদা করব, পৃথিবীর আর কারো সম্মুখে আমরা সেজদা করতে পারবো না। চার নম্বর গুণ হলো সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গাড়া গাড়া শুরু হয়ে যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে, আজরাইল সম্মুখে আসার আগে, সাদা কাপড়ে প্যাকেটিং হওয়ার আগে তওবা করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে। যদি তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আর যদি তওবা করতে না পারি, সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, পরে আল্লাহ তাআলা তওবা কবুল করার সম্ভাবনা নেই। গাড়া গাড়া শুরু হয়ে যাওয়ার পরে আর তওবা কবুল করার নিশ্চয়তা নেই। এজন্য মৃত্যুর আগে সাকারাত আর গাড়া গাড়া শুরু হয়ে যাওয়ার আগে আমাদের তওবা করতে হবে। যদি সাকারাত আর গাড়া গাড়া শুরু হয়ে যায়, তখন সবাই বুঝতে পারে যে আমার দিন শেষ, আমি আর থাকবো না, আমি চলে যাব, দুনিয়ার জিন্দেগি শেষ। তখন যতই তওবা করি না কেন, তওবার দরজা আমার আর আপনার জন্য আল্লাহ তাআলা বন্ধ করে দিবে। আর একবার যদি তওবার দরজা বন্ধ হয়ে যায়, মৃত্যুর পরে ওয়ামাওয়াহু জাহান্নাম, জাহান্নাম হবে আমার আপনার ঠিকানা, জান্নাতে কখনোই আমরা স্থান পাবো না। তবে এই প্রস্তুতি যতক্ষণ শক্তি রয়েছে শক্তি থাকা অবস্থায় নিতে হবে, ক্ষমতা রয়েছে ক্ষমতা থাকা অবস্থায় নিতে হবে, চোখে পাওয়ার রয়েছে, জ্যোতি রয়েছে, জ্যোতি থাকা অবস্থায় নিতে হবে। আমি আপনি মজবুত হয়েছি, জোয়ান হয়েছি, জোয়ান থাকা অবস্থায় সেই প্রস্তুতি আমাকে আপনাকে নিতে হবে। যদি নিতে পারি আল্লাহ হবে আমার, আমি হব আল্লাহ। আর যদি প্রস্তুতি নিতে না পারি আল্লাহ হবে না আমার, আমিও হতে পারলাম না আল্লাহ। আর যে আল্লাহ হতে পারলো না সে কারো হতে পারলো না, যে আল্লাহ হতে পারলো না সে কারো হতে পারলো না, আর যে আল্লাহ হয়ে গেল সে সবার হয়ে গেল। এই জন্য আল্লাহ যদি আমার হয়ে যায়, পৃথিবীর কেউ আমার পক্ষে থাকুক বা না থাকুক, আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে ইনশাআল্লাহ এটা বলা যায় আল্লাহ তাআলা নিজ জিম্মায় আমাকে আপনাকে জান্নাতে পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আর যদি আল্লাহকে আপন করতে না পারি, আল্লাহকে সন্তুষ্ট করতে না পারি, তাহলে আমার আপনার ঠিকানা জাহান্নাম ব্যতীত আর অন্য কিছুই আশা করা যায় না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে চারটা গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন, অহংকার মুক্ত মানুষ হওয়ার তৌফিক দান করুন, গালি মুক্ত মানুষ হওয়ার তৌফিক দান করুন, রুকু সেজদা আল্লাহ তাআলার পায়ে করার তৌফিক দান করুন। এবং এখনো সময় রয়েছে, আমরা যদি মনে করি এখনই তো মরবো না, এখনই তো বৃদ্ধ হই নাই, এখনো সময় রয়েছে, আমার ঘর কমপ্লিট করে এরপরে আমি তওবা করব, আমার বিজনেস কমপ্লিট করে এরপরে আমি তওবা করব, আমার মূল লক্ষ্যে পৌঁছে এরপরে আমি তওবা করব। কিন্তু না, তোমার মূল লক্ষ্যে তুমি পৌঁছতে পারবা কোনো গ্যারান্টি নাই, তোমার বিজনেস দাঁড় করাতে পারবা এর কোনো গ্যারান্টি নাই, তোমার আরো 10 বছর পরে মৃত্যু হবে এটারও কোনো গ্যারান্টি নাই। সুতরাং আল আন এখনই সময়, আল আন এখনই সময়, এখনই সময় তওবা করা। এটা যদি আমার আপনার ভিতরে জাগ্রত করতে না পারি তাহলে মৃত্যুর আগে আমাকে আপনাকে সঠিক পথ দেখানোর মতো কোনো মানুষ খুঁজে পাওয়া সম্ভব হবে না। এই জন্য যদি মৃত্যুর আগে পথ দেখানোর মতো মানুষ খুঁজে পেতে চান, মৃত্যুর পরে আমার আপনার জন্য সুপারিশকারী হিসাবে কিয়ামতের মাঠে কাউকে দেখতে চান, তাহলে আল-আন এখনই সময় তওবা করা, আল-আন এখনই সময় তওবা করা। পরবর্তীতে সময় সময় নয়। আজ কা কাম কাল পর না ডাল, আজকের কাম কখনো কালকের জন্য রাখা ঠিক নয়। আজকের কাজ আজকেই করতে হবে, আগামীকালকের কাজ আগামীকালকে দেখা যাবে।
তবে তওবা করার সময় আজই, আগামীকালকে নয়। আজই বলতে এখনই, এখনই তওবা করতে হবে। সমস্ত গুনার জন্য অনুতপ্ত হতে হবে। নিজেকে ইসলাম মানে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থই হলো আত্মসমর্পণ করা। নিজেকে আল্লাহর সম্মুখে আত্মসমর্পণ করতে হবে, বিলিয়ে দিতে হবে নিজেকে, নিজের অস্তিত্বকে, নিজের বড়ত্বকে, নিজের অহংকারকে বিলিয়ে দিয়ে পূর্বে যত গুনাহ করেছি সমস্ত গুনার জন্য অনুতপ্ত হয়ে সামনে গুনাহ করব না, খাঁটি নিয়ত করে প্রস্তুতি নিয়ে আল্লাহ তাআলার দরবারে যে তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সমস্ত গুনাহ, যা গুনাহ করেছি জীবনে সমস্ত গুনাহ তো মাফ করে দিবে নয়, বরং সমস্ত গুনাহগুলা নেক দ্বারা পরিবর্তন করে দিবে। বলেন সুবহানাল্লাহ।